তুমি কি কাউকে কিছু না বলে শুধুমাত্র তাকে অনুভব করেছো? বা এমন তোমার সঙ্গে হয়েছে কি যে তুমি কাউকে অনেক মন থেকে মনে করেছো, অনেক ডিপলি তাকে মনে করছো, হঠাৎ করে সেই মানুষটা তোমাকে ফোন করে দিয়েছে, মেসেজ করে দিয়েছে, বা সেই মানুষটা নিজেই তোমার সঙ্গে এসে যোগাযোগ করেছে? তো এরকম যদি তোমার সঙ্গে হয়েছে তাহলে তুমি হয়তো ফিল করতে পারো যে এটা কোইন্সিডেন্ট, বাট এটা কোইন্সিডেন্ট নয়, এটা এক ধরনের Love Vibration যেটা তোমার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু পাঠিয়ে ফেলেছে। এবার তুমি প্রশ্ন করবে যে Love Vibration কি এত কুইক কাজ করে? তো Love Vibration এত কুইক কাজ করে না, কিন্তু এই সময় তোমার যে ভাইব্রেশন, তোমার যে ফ্রিকোয়েন্সি যেটা তুমি তৈরি করেছিলে সেটা এত স্ট্রং ছিল যে ইউনিভার্স তাকে খুব কুইক পাঠিয়ে ফেলেছে। যখন তুমি কনসিস্টেন্সির সঙ্গে এটাকে করবে তখন তোমাকে কতগুলো প্রসিজার ফলো করতে হবে এবং এই প্রসিজারের মধ্যেই কিন্তু তুমি সেই মানুষটাকে নিজের Love Vibration পাঠাতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে Love Vibration কী, এটাকে পাঠাই কীভাবে, এটা পাঠালে কী ধরনের চেঞ্জেস আমাদের রিলেশনশিপের মধ্যে আসবে, আমাদের সম্পর্কের মধ্যে আসতে পারে, বা এটা পাঠানোর সময় আমাদের কি কি জিনিসগুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যেটা আমাদের করা উচিত হবে না। তো আজকের এই ভিডিওতে তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেল নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। তো লাভ ভাইব্রেশনটা কি? লাভ ভাইব্রেশনটা হচ্ছে এক ধরনের এনার্জি বা ফ্রিকোয়েন্সি যেটা তোমার হার্ট থেকে বেরিয়ে সামনে মানুষটার হার্ট পর্যন্ত যাচ্ছে, তাকে কিছু না বলে, তাকে না টাচ করে, জাস্ট একটা ইমোশনস, জাস্ট একটা ফিলিংস। প্রত্যেকটা মানুষের একটা এনার্জেটিক ফিল্ড থাকে, একটা ভাইব্রেশন ফিল্ড থাকে, যাকে আমরা অরা বলি বা যাকে আমরা ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি বলি। তো আমরা যখন কোনো মানুষকে নিয়ে খুব রিয়াল, খুব পিওর যখন ভালোবাসার মধ্যে থাকি, তখন আমাদের এই ফ্রিকোয়েন্সিটাই কিন্তু ইউনিভার্সে গিয়ে কিন্তু ঘুরে বেড়ায়। তো ফ্রিকোয়েন্সির একটা ধর্ম আছে কি জানো তো, যে দেখো আমাদের এটা ভালোবাসাটা একটা শব্দ তোমাকে মনে হতে পারে, তো অ্যাকচুয়ালি কিন্তু ভালোবাসা কোনো শব্দ নয়, এটা একটা ফ্রিকোয়েন্সি। কীভাবে? যে দেখো ভালোবাসা হয়তো বলার সময় একটা অ্যাজ এ ওয়ার্ড আমরা ইউজ করছি যে ভালোবাসা বা প্রেম আমরা লেখার সময় একটা অ্যাজ এ ওয়ার্ড তাকে লিখছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা একটা ওয়ার্ড নয়, এটা একটা ফ্রিকোয়েন্সি। আর ফ্রিকোয়েন্সির একটা নিজের ধর্ম আছে যে ফ্রিকোয়েন্সি যেখানে জন্ম হয় বা যেখানে তৈরি হয় সেখানে কিন্তু সে সীমাবদ্ধ থাকে না, সে চারিদিকে ছড়িয়ে যায়। তো Love Vibration হচ্ছে ওয়ান টাইপ অফ ভাইব্রেশন, অথবা তুমি তাকে ফ্রিকোয়েন্সিও বলতে পারো। Love Vibration কি এটা আমরা বুঝলাম। এখন প্রশ্ন হচ্ছে যে লাভ ভাইব্রেশনটাকে কাজ কিভাবে করে, Love Vibration কিভাবে ওয়ার্ক করে। তো Love Vibration হচ্ছে দেখো যে যখন তুমি কোনো মানুষের সম্বন্ধে খুব রিয়েল, খুব পিওর যখন লাভ ফিল করো, তখন তোমার যে চিন্তাভাবনা, তোমার যে নিঃশ্বাস, তোমার যে থট, সেই মানুষটার দিকে যেতে আরম্ভ করে। এটাকে আমরা বলি রিভার্স সায়েন্টিফিক্যাল ফ্যাক্ট। মানে একটা হার্ট ম্যাথ ইনস্টিটিউটের একটা রিসার্চ হয়েছিল, সেই রিসার্চের অনুযায়ী যখন কোনো মানুষ কোনো মানুষের সম্বন্ধে যখন গ্র্যাটিটিউড ফিল করে, যখন রিয়েল লাভ ফিল করে না, তখন সেই মানুষটার যে হার্টবিট সেটা একটা সিকোয়েন্স ফ্রিকোয়েন্সিতে কিন্তু বিটটা করে, আর এই ফ্রিকোয়েন্সিটাই কিন্তু সেই মানুষটা পর্যন্ত কিন্তু পৌঁছায়। তার মানে হচ্ছে যে আমাদের হার্ট শুধুমাত্র ব্লাড সার্কুলেট করছে না, আমাদের হার্ট তার সঙ্গে একটা ফ্রিকোয়েন্সিকেও কিন্তু সার্কুলেট করে, এবং ব্লাড তো আমাদের শরীরের মধ্যেও কিন্তু সার্কুলেট হতে থাকে, কিন্তু এই ফ্রিকোয়েন্সিটা আমাদের ব্রেন পর্যন্ত গিয়ে ব্রেন থেকে কিন্তু ইউনিভার্সে চলে যায় এবং ইউনিভার্স সেই ফ্রিকোয়েন্সিটা, সেই এনার্জিটা কিন্তু সেই মানুষটা পর্যন্ত পৌঁছে দেয়। যেখানে আমরা বলছি যে রিভার্স সাইন্টিফিক্যাল ফ্যাক্ট, মানে রিভার্স মানে আমি যেটা চিন্তা করছি, যেটা ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছি সেটা ইউনিভার্সে যাচ্ছে, ইউনিভার্স সেই মানুষটাকে পাঠাচ্ছে এবং সেই মানুষটা কিন্তু আমাকে মনে করছে। তো এটা কিন্তু একটা সার্কেল হিসেবে কাজ করছে। তো Love Vibration এইভাবে কিন্তু কাজ করে। এবার লাভ ভাইব্রেশনটাকে পাঠাবোটা কীভাবে, Love Vibration কীভাবে পাঠাতে হয়? Love Vibration পাঠাতে গেলে সবসময় প্রথমে যে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ইনার স্টিলনেস, অর্থাৎ নিজের মনটাকে কিন্তু শান্তিতে রাখা। তো তুমি যখন কাউকে Love Vibration পাঠানোর চিন্তা ভাবনা করছো, তাহলে সবচেয়ে প্রথমে তোমাকে 10 থেকে 15 মিনিট এক জায়গায় শান্ত, চোখ বন্ধ করে শান্ত হয়ে বসে যেতে হবে এবং নিজের সমস্ত যে ধ্যানটা সেটা নিজের হার্টের দিকে কিন্তু নিয়ে আসতে হবে, নিজের হার্টকে কেন্দ্র করতে হবে। আর ঠিক সেই সময় তোমাকে এমন কিছু চিন্তা ভাবনা করতে হবে যে চিন্তা ভাবনার মধ্যে তোমাকে মধ্যে যেন ভালোবাসার একটা ফিলিংস, একটা অনুভূতি তোমার মধ্যে আসে। এবার এই ভালোবাসার অনুভূতিটা যেই তোমার মধ্যে আসতে আরম্ভ করলো, ঠিক সেই সময় সেই মানুষটাকে কিন্তু তোমাকে ইমেজ করতে হবে, তাকে ইমাজিনেশন করতে হবে। এবং সেই মানুষটা যখন তুমি ইমাজিনেশন করবে তখন তুমি ভাববে যে সেই মানুষটাকে আমি ভালোবাসা পাঠাচ্ছি, সেই মানুষটা হ্যাপি আছে, সেই মানুষটাও আমাকে কিন্তু ভালোবাসে, সেই মানুষটা এখন আমাকে মনে করছে, সেই মানুষটা আমাকে নিয়ে চিন্তাভাবনা করছে। তো এই ধরনের চিন্তাভাবনা, এই ধরনের একটা ইমাজিনেশন তোমাকে তৈরি করতে হবে এবং তোমাকে নিজের দিক থেকে তাকে কিন্তু ভালোবাসা পাঠাতে হবে যে আমি তাকে ভালোবাসি এবং সেই মানুষটাও আমাকে ভালোবাসে, আমি তার দিকে নিজের সমস্ত এনার্জিকে পাঠাচ্ছি, আমি নিজে তার দিকে সমস্ত ভালোবাসা পাঠাচ্ছি, তার দিকে এক রাশ ভালোবাসা তার দিকে পাঠাচ্ছি। তো এইভাবে কন্টিনিউসলি তার দিকে কিন্তু কিছু না কিছু তোমাকে পাঠাতে হবে, ফিলিংস পাঠাতে হবে, ইমোশনস পাঠাতে হবে, নিজের এনার্জি পাঠাতে হবে, নিজের ফ্রিকোয়েন্সি পাঠাতে হবে। কন্টিনিউসলি পাঠাতে পাঠাতে একটা সময় তোমাকে চালতো করে নিজের চোখটা খুলে নিজের চিন্তা ভাবনাটাকে এখানে বন্ধ করে দিতে হবে। এবার বন্ধ করে দিয়ে এবার তোমাকে কিন্তু ইউনিভার্সের উপরে কিন্তু ফেথ রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে এবং সময়ের অপেক্ষা করতে হবে। আর এই জিনিসটা কন্টিনিউসলি কিন্তু তোমাকে প্রত্যেক দিন করতে হবে এবং এটা করতে করতে তোমাকে কিন্তু ইউনিভার্সের উপরে কিন্তু 100% তোমাকে কিন্তু বিশ্বাসটা রাখতে হবে যে ইউনিভার্স তোমার এই এনার্জি, ইউনিভার্স তোমার এই ফ্রিকোয়েন্সিটাকে সেই মানুষটা পর্যন্ত নিশ্চয়ই কিন্তু পৌঁছে দেবে। যদি তোমার ভালোবাসা রিয়েল থাকে, সত্য থাকে, তাহলে 100% এই ফ্রিকোয়েন্সি, এই এনার্জি সেই মানুষটা পর্যন্ত ইউনিভার্স পৌঁছে দেবে। এবার লাভ ভাইব্রেশনস পাঠাতে গেলে আমাদের কি কি বেনিফিট হয়, আমাদের কি কি লাভ হয়? প্রথম যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে, দেখো আমরা একটা পজিটিভ এনার্জির মধ্যে আসি, আমরা ওভার থিঙ্কিং থেকে বাইরে আসি, আমাদের ওভার থিঙ্কিং চিন্তা ভাবনাটা আমাদের বন্ধ হয়। আর Love Vibration যখন তুমি পাঠানোর জন্য যখন তুমি ধ্যান করবে, দেখবে তোমার কনফিডেন্স লেভেল কিন্তু হাই হচ্ছে, তুমি কনফিডেন্স বিল্ড করতে পারছো এবং সামনের মানুষটাও কিন্তু তোমাকে মনে করছে। এই Love Vibration পাঠাতে গিয়ে সামনের মানুষটা তোমাকে মনে করছে। এবং সবচেয়ে বড় বেনিফিট যেটা, যে তুমি যে ধরনের ফ্রিকোয়েন্সি, যে ধরনের এনার্জি তুমি ইউনিভার্সকে পাঠাবে, ইউনিভার্স ঠিক সেই ধরনের ট্রিট করতে কিন্তু তোমার সঙ্গে আরম্ভ করবে। তো Love Vibration পাঠালে এইসব জিনিসগুলো তোমাকে তো অ্যাজ এ বেনিফিট তুমি কিন্তু পাচ্ছ।
এবার কথা হচ্ছে যে দেখো, Love Vibration করলে আমাদের কী কী বেনিফিট আছে, এবার Love Vibration পাঠানোর সময় কী কী জিনিসগুলো খেয়াল রাখতে হবে যেটা আমাদের করলে চলবে না। প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে দেখো, কাউকে জোর করে বা কাউকে জোর করাটা তোমাকে এটা বন্ধ করতে হবে, যে কাউকে তুমি জোর করে বাধ্য করবে এই চিন্তা ভাবনাটা কিন্তু তোমার বন্ধ করতে হবে। এবং নিজেকে সবসময় উন্মাদ করলে চলবে না, যে তার জন্য একদম পাগল হয়ে গেছি, তাকে ছাড়া চলবে না, এইরকম কিন্তু উন্মাদ চলবে না, কিন্তু উন্মাদ হবে না। তো একটা জিনিস হলো উন্মাদ হতে হবে না, দ্বিতীয় হচ্ছে যে তাকে জোর করা যাবে না, থার্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে দেখো কাউকে ম্যানুপুলেট করে কাউকে কন্ট্রোল করার এই টেন্ডেন্সিটা তোমাকে কিন্তু বাদ দিতে হবে, যে তুমি কাউকে কন্ট্রোল করতে চাইছো, কোনোদিন না। আর নিজেকে হারিয়ে কাউকে নিজের সেন্টার কিন্তু বানাবে না, এটা কিন্তু সবসময় মনে রাখবে। ম্যাক্সিমাম মানুষ কি করে যে তাকে Love Vibration পাঠাতে গিয়ে তাকে এতটা ইম্পর্টেন্সি দিয়ে ফেলে যে নিজেকেই হারিয়ে ফেলেছে এবং তার সমস্ত ধ্যান জ্ঞান সেই মানুষটা কিন্তু সেন্টার হয়ে গেছে। তো তাকে সেন্টার করলে চলবে না। কেন বললাম এই সমস্ত কথাগুলো? যে দেখো তোমাকে একটা কথা বললাম না যে রিভার্স সাইন্টিফিক্যাল ফ্যাক্ট বা ইউনিভার্স তোমাকে ঠিক সেই ধরনের ট্রিট করতে আরম্ভ করে যে ধরনের তুমি ফ্রিকোয়েন্সি, যে ধরনের তুমি এনার্জি পাঠাচ্ছ। তো তুমি যদি সেই মানুষটাকে যদি তুমি কন্ট্রোল করার চেষ্টা করছো বা তাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছো, দেখবে ইউনিভার্স কিন্তু সেই মানুষটাকে সেই জিনিসটাই পাঠিয়ে দেবে এবং সেই মানুষটা দেখবে উল্টো তোমাকেও কিন্তু কন্ট্রোল করে ফেলেছে, সে উল্টো তোমাকে কিন্তু বাধ্য করে ফেলেছে, সে তোমার জন্য পাগল হচ্ছে না, কিন্তু সে তোমাকে কন্ট্রোল করে ফেলেছে এবং সেই মানুষটা তুমি সেন্টার পয়েন্ট অলরেডি হয়ে গেছো। তো ইউনিভার্স কিন্তু সেই ধরনের কিন্তু ট্রিট করবে যে ধরনের তুমি এনার্জি, যে ধরনের তুমি ফ্রিকোয়েন্সি তার দিকে পাঠাবে। একটা কথা কি জানো তো, যদি তোমার ভালোবাসাটা রিয়েল হয়, সত্য হয়, তাহলে 100% ইউনিভার্স কিন্তু তোমার জন্য কাজ করবে, এটা কিন্তু বিলিভ রাখবে। আদারওয়াইজ কোনো রকমভাবে উল্টো পাল্টা চিন্তা ভাবনা করে Love Vibration পাঠানোর কিন্তু কোনো চিন্তা রাখবে না। আশা করি ভিডিওতে সমস্ত কিছু কমপ্লিট করতে পারলাম যে Love Vibration কী, কীভাবে কাজ করে, কীভাবে পাঠাতে হয়, কি পাঠালে কি বেনিফিট আছে এবং পাঠানোর সময় কী কী জিনিসগুলো করলে চলবে না, এই সমস্ত জিনিসগুলো আমি কভার করার চেষ্টা করলাম। ভিডিওটা তোমার যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্টে আমাকে অবশ্যই জানাবে যে তোমার কি কি কোনোদিন কোনো কাউকে Love Vibration পাঠিয়েছো বা হঠাৎ করে তোমার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেছে যে তুমি কাউকে খুব মনে করেছে, সেই মানুষটা তোমাকে ফোন মেসেজ বা নিজেই চলে এসছে, এইরকম যদি কোনো ঘটনা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা, এই ধরনের ভিডিও যে সমস্ত মানুষগুলোকে প্রয়োজন আছে তাদেরকে কিন্তু শেয়ার করবে, অবশ্যই শেয়ার করবে। আর চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকবে, অনেক আনন্দ থাকবে। Thank you very much.